যেখানে দেখিবা ছাই উড়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। ছোটবেলায় এই প্রবাদটা অনেক বেশি শুনতাম, কিন্তু আজকের ভিডিও করার সময় খুব বেশি করে মনে পড়তেছে। কারণটা হচ্ছে এই ফোনটা। এই ফোনটাকে আমি ফার্স্ট দেখার পর থেকেই I am just speechless. ফোনটার সাথে এক অদ্ভুত অভিজ্ঞতা হয়ে গেল আমার। চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা এমন একটা ফোন যে এটার নাম শোনা মাত্রই আপনার মাথায় এক গাদা কোশ্চেন এসে ঘুরপাক খাওয়া শুরু করবে। যেমন ধরেন এই ফোনটার নাম T-Mobile REVVL 7 Pro। শুনে আমার মাথায় আগে কোশ্চেন আসছে যে T-Mobile বাংলাদেশে কি করে, আর এটার উচ্চারণটা কি REVVL Revel নাকি নাকি অন্য কিছু। তো এই ফোনটা এসেছে এই বক্সে করে, স্লিম একটা বক্স, ভেতরে বলার মতো শুধু একটা টাইপ C to C কেবল আছে, আর কিছু নাই। ফোনটা বক্স থেকে বের করা মাত্রই প্রথম যে জিনিসটা আমি দেখলাম সেটা হচ্ছে ক্যামেরা হাউজিংটা, যেটা দেখার পর থেকে আমার মাথায় খালি এইটা ঘুরতেছে, যেটা আগে ড্রাগন বল জি দেখার সময় দেখতাম। যাই হোক, ডিজাইনটা সিম্পলের মধ্যে গর্জিয়াস লাগছে আমার কাছে। ব্যাক সাইডটা ম্যাট ফিনিশ করা, সো আঙ্গুলের ছাপ টাপ সহজে পড়বে না। বডি ফ্রেমটায় গ্লসি ফিনিশিং করে দেওয়া হয়েছে, যেটা দেখলে মেটালের মতো লাগে অনেকটাই। আসলে পুরো ফোনটা প্লাস্টিক বিল্ড, কিন্তু হ্যান্ড ফিল খুবই প্রিমিয়াম, মোটেও চিপ ফিল হয় নাই। ওয়াও, সামনে এটা কি? But it's okay. আমি কেন যেন এরকম কিছু আশা করতেছিলাম। রিসেন্ট এক্সপিরিয়েন্সগুলো বেশিরভাগ ফোনেরই স্লিম ন্যারো বেজেল দেখতেছি, দেখতে দেখতে হয়তো আমি একটু বেশি এক্সপেকটেশন করে ফেলতেছি। এটা মাত্র ১৫,০০০ টাকা দামের একটা ফোন এবং এটার ওয়াও ফ্যাক্টর এখনো বাকি। ৩ ইঞ্চি চৌড়া, প্রায় ৬.৫ ইঞ্চি লম্বা ফোনটা। সো বুঝতেই পারতেছেন বেশ লম্বাটে একটা ফোন। সাইডে পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া আছে, এটা ফাস্ট আছে মোটামুটি, কিন্তু একদম বডির সাথে মেশানো এই বাটনটা, ফলে প্রেস করতে আমার একটু প্যারা হয়েছে, কিন্তু সাইজ হিসেবে ফোনের বাটন পজিশন একদম ঠিকঠাক আছে। তাছাড়া এটাতে স্টেরিও স্পিকারটা দেখলাম, আমার কাছে বেশ ডিসেন্ট লাগছে। এই প্রাইসে আসলে এত ভালো স্টেরিও স্পিকার পাওয়া যায় না। তবে আপনাদের কাছে যে বিষয়টা দেখে অবাক লাগবে সেটা হচ্ছে এটা নিচে একটা 3.5 মিলিমিটার অডিও জ্যাক পোর্ট দেওয়া হয়েছে। যদিও আসল টুইস্ট এটার ভেতরে। REVVL 7 Pro আমাদেরকে অফার করছে Snapdragon 6 Gen 1 processor, 8 GB LPDDR5 RAM, 256 GB UFS 2.2 storage, আরও আছে expandable memory slot up to 2 terabyte, বাংলাদেশে 4G 5G fully supported, 5000 milliampere battery, wireless charging support 15 watt পর্যন্ত, 50 megapixel camera with optical image stabilization, 6.78 inch full HD plus 120 Hz AMOLED display. এত কিছু এমন একটা ফোনে এমন একটা প্রাইসে কিভাবে সম্ভব? জিএনজি থেকে এই ফোনটা আমার কাছে পাঠানো হয় ব্যবহার করে একটু এক্সপিরিয়েন্স করার জন্য। তো এই ফোনটার যে প্রাইস, ফিচার এন্ড যে ফ্যাক্ট চেক গুলো করলাম, করার পর আসলে এই ফোনটা নিয়ে আপনাদের সাথে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য মোটেও সামলাতে পারলাম না নিজেকে। T-Mobile website check করলে দেখা যাবে এই ফোনটা স্টক আউট। লঞ্চ হয়েছিল 2024-এর মে থেকে জুন মাসের মধ্যে। সো এতদিনে ফোনটা তার সেল পিরিয়ড ওভার করে ফেলছে, তাই T-Mobile যেই ফোনগুলো বাকি ছিল এগুলোকে লট আকারে বিক্রি করে দিচ্ছে ক্যারিয়ার আনলক করে। তাই ফোনটিকে শুধুমাত্র পাওয়া যাবে জিএনজিতে। আপনারা কমেন্ট বক্সটি চেক করুন, techverse পরিবারের সকলের জন্য একটা স্পেশাল সারপ্রাইজ থাকবে।
ফোনটার সামনে কিন্তু আপনারা একটা 120 হার্টজ অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, যার রেজলিউশন ফুল HD+। So এটা শার্পনেস নিয়ে কোনো ইস্যু নাই। অ্যামোলেড হওয়ার কারণে কালার রিপ্রোডাকশন নিয়েও আমি যথেষ্ট satisfied for the price of course. এটা টাচ রেসপন্সও বেশ ভালো এবং আপনারা যারা মিডিয়া কনজাম্পশন করার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য এটা একটা ভালো ডিসপ্লে। জাস্ট একটাই ছোটখাটো প্রবলেম আছে, সেটা হচ্ছে এটার যে অটো ব্রাইটনেস অ্যাডজাস্টমেন্টটা খুব একটা স্মুথ না, এই একটাই ব্যাপার। আদারওয়াইজ এই ডিসপ্লে নিয়ে আমার কোনো ইস্যু নেই। তো এটার ভেতরে যে স্ন্যাপড্রাগন 6 Gen 1 প্রসেসরটা, সেটা আমার হিসেবে এটা যখন লঞ্চ হয়েছিল 2022 সালে, সেই সময়ের তুলনায় অনেকটাই অ্যাডভান্সড একটা প্রসেসর ছিল। এটা 4 ন্যানোমিটার বিল্ড অক্টাকোর প্রসেসর, 4টা কোর্টেক্স A78 আর 4টা কোর্টেক্স A55, সাথে অ্যাড্রেনো 710 GPU। Gaming test হিসেবে ফোনটাতে আমি PUBG এবং ফ্রি ফায়ার ট্রাই করেছিলাম। কারণ হচ্ছে যে এই প্রাইস সেগমেন্টের বাজারে যে সকল অফিসিয়াল ফোন পাওয়া যায় সেগুলোতে এটার চাইতে অনেক লো গ্রেডের প্রসেসর দেওয়া হয়, তারপরে সেগুলোকে গেমিং ফোন ডাকা হয়। সো এই প্রাইসে এই ফোনটাকে আসলে কি গেমারদের জন্য চিন্তা করা যায় কিনা সেই বিষয়টা আসলে দেখতে যাচ্ছিলাম। তো ফোনটা বেয়ার মিনিমাম পারফরমেন্স অফার করতেছে মোটামুটি ভালো গেমিং এর জন্য। তাই এই ফোনটাতে মোটামুটি সহজেই ফ্রি ফায়ার এবং পাবজির মতো গেমগুলো খেলা গেছে, গ্রাফিক্স সেটিংস কমায় অবশ্যই। পাবজিতে আপনারা 45 FPS easily পাইতেছেন, আর ফ্রি ফায়ার আপনারা 60 FPS পাবেন কনস্ট্যান্ট। আর লং গেমিং সেশনে ফোনটা হালকা একটু গরম হয়েছিল, লাক্সারি না হলেও সাধ্যের মধ্যে সবটুকু সুখ তো বটেই। ওভারঅল লোয়ার মিড রেঞ্জ ক্যাটাগরির একটা পারফরমেন্স, কিন্তু এন্ট্রি লেভেল সেগমেন্টের প্রাইস পয়েন্ট, এত এত কোয়ালিটি অফ লাইফ ফিচার, আসলে প্রায় অবিশ্বাস্য একটা প্যাকেজ এটা। আর এই দামে বাজারে আর যা পাওয়া যায় তাদের সাথে এটা কম্পেয়ার করার যোগ্যও না। ফোনটার পেছনে আপনারা দুইটা ক্যামেরা পাচ্ছেন, মেইন ক্যামেরাটা 50 মেগাপিক্সেল এবং মেইন ক্যামেরার সেন্সর রিলেটেড তেমন কোনো ইনফরমেশনই খুঁজে পাওয়া সম্ভব হয় নাই। জাস্ট জানা গেছে এটাতে OIS আছে, সাথে একটা 5 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা, সামনে 16 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। তো এই ক্যামেরাটা শুধুমাত্র দিনের বেলাতেই বেস্ট পারফর্ম করেছে, লো লাইটে আসলে তেমন একটা ভালো পারফর্ম করে না। তবে দিনের বেলাতেও দেখা গেছে যে ক্ষেত্র বিশেষে আপনাকে একটু ব্যাটে বলে মিলতে হবে পারফেক্ট রেজাল্ট পাওয়ার জন্য। ওভারঅল ক্যামেরাতে ভালো কালার পাওয়া যায় এবং ডিটেলস আমি বলবো মোটামুটি মানের। আর মেইন ক্যামেরার সাথে একটা আল্ট্রা ওয়াইড লেন্সও আছে, কিন্তু রেজলিউশন কম হওয়াতে আসলে আহামরি ভালো ডিটেলস থাকে না এবং সবথেকে বেস্ট পসিবল রেজাল্ট পাওয়ার জন্য আপনাকে অবশ্যই দিনের আলো এটা দিয়ে ছবি তুলতে হবে, রাতের আলোতে আলট্রা ওয়াইড খুব একটা পারফর্ম করবে না। এই ক্যামেরাটা সামটাইমস ছবিগুলোকে একটু ওভার এক্সপোজ করে ফেলতে চায়, সেই ক্ষেত্রে আপনারা যদি ম্যানুয়ালি ট্যাপ করে এক্সপোজারটা একটু অ্যাডজাস্ট করে নেন তাহলে ভালো রেজাল্ট পাবেন। তাছাড়া এই ক্যামেরাতে লাইভ ফোকাস নামক একটা অপশন আছে, যেটা মূলত পোর্ট্রেট কোয়ালিটির ছবি তোলে, যদিও এটার নাম কিন্তু পোর্ট্রেট না এবং এটা শুধুমাত্র হিউম্যান সাবজেক্টের ব্যাকগ্রাউন্ড ব্লার ছবি তোলে না, আপনারা নন হিউম্যান সাবজেক্টের ব্যাকগ্রাউন্ড ব্লারও ছবি তুলতে পারবেন এবং এই ক্ষেত্রে ভালো রেজাল্ট পাবেন কি পাবেন না এটা kind of 50-50। Sometimes subject separation একটু ভেজাল হইতে দেখা গেছে। অন্যদিকে এটা 16 মেগাপিক্সেল সেলফি ক্যামেরাটা আসলে রেজলিউশন হিসেবে আরেকটু বেটার ডিটেলস আমি আশা করতেছিলাম। আর কালার রিপ্রোডাকশনটা আমার কাছে স্লাইটলি অফ মনে হয়েছে, আর একটু স্যাচুরেটেড কালার হইলে আমার মনে হয় বলার মতো ভালো ডিটেলস পাওয়া যেত আর কি। আর হ্যাঁ, ফ্রন্ট ক্যামেরা কিন্তু পোর্ট্রেট তোলা যায় না। ভিডিও রেকর্ড করতে পারবেন 2K 30 FPS পর্যন্ত ম্যাক্সিমাম ব্যাক ক্যামেরায়, এবং ফ্রন্ট ক্যামেরায় 1080p 30 FPS option আছে। তো ব্যাক ক্যামেরার OISটা আসলে আশানুরূপ ভালো কাজ করে নাই, তবে এক্সপোজার ব্যালেন্সিংটা মোটামুটি ভালো। আর ভিডিওতে ডিটেলস এবং কালার এটাও আসলে মোটামুটি ভালো লেভেলেরই, আহামরি ভালো কিছু না, বেশ এভারেজ একটা ক্যামেরা এক্সপিরিয়েন্স। এই ফোনটাতে আপনারা একদম স্টক অ্যান্ড্রয়েডটা পাবেন পিক্সেলের মতো, কিন্তু পিক্সেলে যে এক্সট্রা ফ্যাসিলিটিগুলো থাকে সেটা নাই। তো অ্যান্ড্রয়েড 14 এটাতে আর কোনো আপডেট আসবে না, এবং অ্যান্ড্রয়েড 14 বাই ইটসেলফ মানে স্টক ইউআইটা দেখতে কিন্তু খারাপ না, ভালোই। তবে স্পেশালিটি হচ্ছে ইউআইটা খুবই স্মুথ, এবং আমরা বর্তমানে আসলে প্রচুর পরিমাণে শুনে থাকি নোটিফিকেশন ইস্যু চাইনিজ ফোনে, কিন্তু এটা রম কিন্তু চাইনিজ ফাইনিজ না, এটা একদম জেনুইন সলিড একটা global ROM. So notification issue তো দূর কি বাত, আপনারা এই ফোনটার সফটওয়্যার নিয়ে খুবই মজায় থাকবেন, ভুলও প্যারা হবে না আশা করি। ফোনটি সম্পর্কে আলোচনা এখানে শেষ করতে হচ্ছে। সবকিছু দেখে শুনে আপনাদের কাছে কেমন মনে হলো স্মার্টফোনটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। পার্সোনালি আমার কাছে ফোনটা বেশ ভালোই লাগছে। অলরেডি এটা বুক, এটা আমার একজন রিলেটিভের জন্য কিনে দিচ্ছি। এমন ডিল জীবনে বারে বারে আসে না। আমার হিসেবে ফোনটা আমার 2 বছর ঠিকঠাক ব্যাকআপ দিলে I am more than happy. আর আপনাদের মাঝে কেউ যদি এই ফোনটি গ্র্যাব করতে চান হারিয়ে যাওয়ার আগেই জিএনজিতে ভিজিট করুন। তবে শপে ভিজিট করার আগে নিচে কমেন্ট বক্সটি চেক করতে ভুলবেন না।